আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচন না দিলে হাসিনার চাইতেও ডক্টর ইউনূসের পরিণতি দশ গুণ খারাপ হবে বললেন কাদের সিদ্দিকী। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না দিলে শেখ হাসিনার চাইতেও ডক্টর ইউনূসের পরিণতি দশ গুণ খারাপ হবে বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। আজ টাঙ্গাইল ঘাটাইলে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত মাকোরাই দিবস উপলক্ষে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধা সমাবেশে সব কথা বলেছেন কাদের সিদ্দিক। এরপর জানাবো, নিজের ছোড়া বোমা বিস্ফোরিত হয়ে প্রাণ গেল ডাকাতের। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছি এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে নিজের ছোড়া হাতবোমা বিস্ফোরণে এক ডাকাত নিহত হয়েছে। আজ মেঘনা নদী হয়ে নৌপথে এসে কলাগাছি এলাকায় বাড়িগুলোতে ডাকাতির চেষ্টাকালে এই ঘটনা ঘটে। সময় এলাকাবাসীর গণপিটুনিতে অপর দুই ডাকাত সদস্য আহত হয়েছে। এদিকে ভ্যাকসিন প্ল্যান্ট নির্মাণে চল্লিশ একর জমি বরাদ্দ নেওয়া হয়েছে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, বর্তমানে সরকারি হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম সহ কিছু ওষুধ ছাড়া প্রায় সত্তর শতাংশ ওষুধ সরবরাহ করা সম্ভব হচ্ছে, যা মানের দিক থেকে কোনো বেসরকারি উৎপাদকের চেয়ে কম নয়। আগামীতে ভ্যাকসিন প্ল্যান্ট নির্মাণে চল্লিশ একর জমি বরাদ্দ নেওয়া হয়েছে। এদিকে ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে দেশের গণতান্ত্রিক উত্তরণ হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক বলেছেন, বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থান একবিংশ শতাব্দীতে দুনিয়ায় যে জাগরণ ঘটিয়েছে গণপ্রতিরোধে এক মহাকাব্যিক উপাখ্যানের মতো। আজ বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাবের মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে দেশে গণতন্ত্র উত্তরণ হবে। এবং সর্বশেষ জানাবো, জামাতকে নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যাচার, যা বলল দলটি। জামাত নেতার নির্দেশে হত্যাকাণ্ড শিরোনামে গত তেরো আগস্ট একটি সংবাদ প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। খবরটি ভিত্তিহীন, মিথ্যা ও মনগড়া উল্লেখ করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামাত ইসলাম। ভারতীয় বিভিন্ন গদি মিডিয়া বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যাচার প্রকাশ করে থাকে। তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচন না দিলে হাসিনা চাইতেও ইউনূসের পরিণতি দশ গুণ খারাপ হবে বললেন কাদের সিদ্দিকী। আগামীতে ডক্টর ইউনূস যদি যথাসময়ে নির্বাচন না দেয় তাহলে শেখ হাসিনা থেকেও তার পরিণতি দশ গুণ খারাপ হবে, এমন মন্তব্য করেছেন কাদের সিদ্দিকী। আজ তিনি টাঙ্গাইলে এক সমাবেশে সব কথা বলেছেন। এ সময় তিনি বলেছেন, শেখ হাসিনা এদেশে নির্বাচন দেয়নি বলে তার অবস্থা ভয়ানক খারাপ পরিণতি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একই ভুল করে তাহলে দেশের জনতা তারও সেই একই পরিণতি করবে। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের বোঝা উচিত যে নির্বাচনের সময় হয়ে গেছে, সুতরাং নির্বাচন ফেব্রুয়ারিতেই দিয়ে দেওয়া উচিত। এ সময় তিনি আরও বলেছেন, বাংলাদেশটাকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে হলে অবশ্যই সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। আগামীতে একটি ভালো মানের নির্বাচন হতে হবে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে একটি দায়িত্বশীল আচরণ করতে হবে বলেও মন্তব্য করেছেন তিনি। তাই আগামীতে একটি সুষ্ঠু ও ভালো নির্বাচন দেওয়া এখন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি। তিনি মনে করেন, আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ভালো মানের নির্বাচন উপহার দেবে এদেশের মানুষকে, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। নিজের ছোড়া বোমা বিস্ফোরিত হয়ে প্রাণ গেল ডাকাতের। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছি এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে নিজের ছোড়া হাতবোমা বিস্ফোরিত হয়ে এক ডাকাত নিহত হয়েছে। আজ মেঘনা নদীর নৌপথে এসে কলাগাছি এলাকায় বাড়িগুলোতে ডাকাতির চেষ্টাকালে এই ঘটনা ঘটে। সময় এলাকাবাসীর গণপিটুনিতে আরও দুই ডাকাত আহত হয়েছে। আহতদের গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে নিহত এবং আহতদের কারো নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা জানান, ভোরে সাত থেকে আট জনের একটি ডাকাত দল মেঘনা ও শীতলক্ষ্যা নদীর মধ্যবর্তী এলাকায় তীরে ট্রলার থামিয়ে কলাগাছিয়া বাজারে আসে। এক পর্যায়ে তারা বাজারের দোকান এবং বাড়িঘরে ঢুকে পড়ে। এ সময় টের পেয়ে এলাকাবাসী লাঠিসোঁটা নিয়ে তাদের ধাওয়া দিলে এক ডাকাত হাত বোমা ছুড়লে সেই বোমা বিস্ফোরণে ওই ডাকাতই নিহত হয়। এ অবস্থায় ওই ডাকাতের হাত উড়ে গেছে। আহত অবস্থায় সে নদীতে পড়ে পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। নারায়ণগঞ্জ সদর নৌপুলিশ ফাঁড়ির উপ পরিদর্শক মোহাম্মদ রাকিবুল হাসান জানান, খবর পেয়ে নিহতের মরদেহ উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্তের জন্য সদর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এছাড়াও আহতদের গুরুতর অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত এবং আহতদের পরিচয় শনাক্তের চেষ্টা সহ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি।
ভ্যাকসিন প্ল্যান্ট নির্মাণে চল্লিশ একর জমি বরাদ্দ নেওয়া হয়েছে বললেন স্বাস্থ্য উপদেষ্টা। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, বর্তমানে সরকারি হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম কিছু ওষুধ ছাড়া প্রায় সত্তর শতাংশ ওষুধ সরবরাহ করা হচ্ছে, যা মানের দিক থেকে কোনো বেসরকারি উৎপাদনের চেয়ে কম নয়। আজ মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার chemical industrial park vaccine plant পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। তিনি আরও জানান, মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার চিত্রকোট ইউনিয়নের কেমিক্যাল ইন্ডাস্ট্রিয়াল পার্কে ভ্যাকসিন প্ল্যান্ট নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। তবে নব্বই থেকে একশো শতাংশ বেশি চাহিদা পূরণে অতিরিক্ত যন্ত্রপাতি আমদানি করতে হবে। তিনি আরও বলেন, দেশের চাহিদা অনুযায়ী নতুন নতুন ভ্যাকসিন ওষুধ উৎপাদনে সরকার অগ্রাধিকার দিচ্ছে। ভ্যাকসিন উৎপাদনের পর তা সারা দেশে সরবরাহের জন্য উপযুক্ত পরিবহন ব্যবস্থা থাকতে হবে। সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আগামীতে যেন Bangladesh এর মানুষজন কোনো ধরনের সমস্যায় না পড়ে সেটি দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন, সেখান থেকে তিনি দেশটাকে যে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসছেন এটি আমাদের জন্য খুবই ভালো একটি বিষয়। তিনি তার যোগ্য নেতৃত্ব দিয়ে দেশটাকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে এসেছেন। এটা Bangladesh এর সব মানুষের জন্য খুবই ভালো একটি বিষয় বলেও মনে করেছেন তিনি। তাই আগামীতে যথাযথ পর্যায়ে দেশটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকার যে ব্যবস্থাগুলো গ্রহণ করেছে তা তাকে সাধুবাদ জানিয়েছেন উপদেষ্টা পরিষদের সদস্যরা। জামাতকে নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যাচার। বাংলাদেশ জামাত ইসলাম জামাত নেতাদের নির্দেশে হত্যাকাণ্ড শিরোনামে একটি মিথ্যা সংবাদ প্রকাশ করেছে ভারত। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিশেষ করে Bangladesh এর মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলগুলোকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে ভারতের বিভিন্ন মিডিয়া। তারা বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশে নাকি দেশে হিন্দুদেরকে হত্যাযজ্ঞ করা হচ্ছে, এছাড়াও হিন্দুদের সম্পদ লুটপাট করা হচ্ছে, এরকম বিভিন্ন মিথ্যা সংবাদ প্রতিনিয়ত প্রকাশ করছে ভারতের এই মিডিয়াগুলি। তাদের উদ্দেশ্য হচ্ছে Bangladesh কে আবারও অস্থিতিশীল করে তোলা, Bangladesh যেন ঠিকভাবে চলতে না পারে এজন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে ভারতের এই মিডিয়াগুলি। ভারতের গদি মিডিয়াগুলি, যেগুলি নরেন্দ্র মোদী রয়েছে, সেসব মিডিয়া থেকে সব মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করা হয়। জামাত নেতার নির্দেশে হত্যাকাণ্ড শিরোনামে গত তেরোই আগস্ট একটি সংবাদ প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি খবরটিকে ভিত্তিহীন মিথ্যা ও মনগড়া উল্লেখ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই প্রতিবাদ জানিয়েছেন।
বিবৃতিতে তিনি বলেছেন, ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে যে বিভিন্ন মিথ্যাচার প্রচার করছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। গদি মিডিয়াগুলোর কাজ হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে সবসময় মিথ্যা প্রচার করা এবং মিথ্যা প্রচার করে বাংলাদেশের জনগণকে খেপিয়ে তোলা আর দেশটাকে অস্থিতিশীল করার মেন উদ্দেশ্যই হচ্ছে তাদের।